আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষার হলে এমসিকিউ সলভ করার ক্ষেত্রে একেবারে অল্প সময় থাকে, তো তোমরা এই অল্প সময়ের মধ্যে হাতে ক্যালকুলেশন করার ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের ভুল করে ফেলো এবং অনেকেই আছো যে তোমরা এত ধীরে যে সলভ করো, তোমরা সবগুলো এমসিকিউ তোমাদের দ্বারা সলভ করা সম্ভব হয়ে ওঠে না। তো এই কথা চিন্তা করে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একটা ক্যালকুলেটর সিরিজ। আমি এই সিরিজে তোমাদেরকে দেখাবো কিভাবে ক্যালকুলেটর দিয়ে খুবই তাড়াতাড়ি এবং নির্ভুলভাবে তোমরা কিভাবে এমসিকিউ সলভ করতে পারবে। তাহলে চলো আমরা দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা CW calculator দিয়ে তোমাদেরকে শেখাবো কিভাবে চতুর্থ মূল নির্ণয় করতে হয় এবং এরপরে আমরা EX calculator দিয়ে শেখাবো কিভাবে চতুর্থ মূল নির্ণয় করতে হয়। প্রথমে আমরা যদি এখান থেকে অন করে হোমে গিয়ে কমপ্লেক্স অপশন খুঁজে বের করে এখান থেকে ওকেতে ক্লিক করলে এই ক্যালকুলেটরটি কমপ্লেক্স মোডে চলে যাবে এবং এখান থেকে আমরা যদি মান তুলি, অর্থাৎ শিফট ক্লিক করে যদি আমরা এখান থেকে এটা তুলি, সেম এই আকৃতিটা যদি আমরা দেই 4 + 4, এখানে যদি আমরা -81 দেই, দিয়ে আমরা EXE তে ক্লিক করি, দেখো এখানে ম্যাথ এরর চলে আসছে। কেন ম্যাথ এরর চলে আসছে জানো? কারণ ক্যালকুলেটর কখনো বর্গমূল, চতুর্থমূল এবং ঘনমূল এগুলো কোনো সময় বের করতে পারে না। তাহলে কি আমরা ক্যালকুলেটর দিয়ে ম্যাথ সলভ করতে পারবো না? না, একদমই এরকম কথা নয়। আমাদেরকে অবশ্যই একটা টিক্স ফলো করতে হবে। কি টিক্স? আমার কথা বুঝো তোমরা। যদি -81কে চতুর্থমূল করা হয় তাহলে অবশ্যই আমাদেরকে তো এখান থেকে যে কোনো একটি মান পাবো, তাই না? চতুর্থ মূল করলে আমরা এখানে মান পাবো। কিন্তু তোমরা চিন্তা করো, যদি এই অপশনগুলোকে আমরা যদি হোল টু the পাওয়ার 4 দিয়ে গুণ করি, অর্থাৎ পাওয়ার আমরা 4 দিই যদি, তাহলে তো এই -81 পাওয়ার কথা, তাই না? একবার চিন্তা করে দেখো। তাহলে আমি তোমাদেরকে দেখাই কিভাবে এটা করতে হয়। আমরা ব্র্যাকেট আনলাম, এখানে প্লাস মাইনাস দুটি তিনটি আছে, এগুলো আমাদের দেখার কোনো বিষয় না। আমরা প্রথমে প্লাস দিয়ে সলভ করব, যদি হয়ে যায় তাহলে তো ভালো, যদি না মিলে তাহলে আমরা মাইনাস দিয়ে করব। আমরা প্রথমে প্লাস দিয়ে করি, প্লাস এখান থেকে 3/√2 দেই এবং এখান থেকে ব্র্যাকেট দিয়ে 1 প্লাস I দিই, শিফট ক্লিক করে এখান থেকে 9-এ ক্লিক করলে আই চলে আসবে এবং আবার আমরা ব্র্যাকেট ক্লোজ করি এবং এখান থেকে পাওয়ার আমরা 4 দিই। পাওয়ার 4 দিলে কি হবে দেখি, EXE তে ক্লিক করি, দেখো এখানে -81 চলে আসছে, তার মানে এটা হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা মাইনাস দিয়ে চেক করি, এখানে যদি আমরা মাইনাস দিই, মাইনাস দিলাম, এখানেও আমরা মাইনাস দিই, মাইনাস দিলাম, দেখো এখনো -81 আসছে। এখন আমরা এখানে প্লাস দিই, এখনো -80 আসছে। যদি আমরা এখানে মাইনাস দিয়ে এখানে আবার প্লাস দেই, এখানে আবার প্লাস দিই, দেখো এখনো -80 আসছে। তার মানে কি, এটাকে চতুর্থ করলে অর্থাৎ এটাকে পাওয়ার 4 দিলে আমরা এই মানটা পাবো, তাই না? তার মানে এটাই হচ্ছে অ্যান্সার, বাকিগুলো তোমাদের আর চেক করা লাগবে না, তোমরা চেক করে দেখতে পারো, এই মানটার সঙ্গে মিলবে না আর কোনোটি। তাহলে চলো আমরা এখন EX calculator দিয়ে এটা সলভ করে দেখাই। EX calculator দিয়ে আমরা যদি সলভ করতে যাই, প্রথমেই আমাদেরকে অন করতে হবে এবং এখান থেকে আমরা কমপ্লেক্স অপশনটা খুঁজে বের করব। 2 নম্বরে কমপ্লেক্স অপশন আছে, এখান থেকে আমরা 2 প্রেস করলে কমপ্লেক্স অপশনে চলে যাবে, অর্থাৎ ক্যালকুলেটরটি কমপ্লেক্স মোডে চলে গেল। এখান থেকে আমরা আগের মতো আমি তোমাদেরকে একটু দেখাই, তোমাদের মনের মধ্যে গেঁথে যাবে। আমরা এখান থেকে শিফট ক্লিক করে যদি আমরা এখান থেকে এটা নিয়ে এসে এখানে 4 দেই এবং এখানে -81 দেই, দেখো এখানে ম্যাথ এরর চলে আসছে, অর্থাৎ এখানে চতুর্থ মূল সরাসরি বের করা যায় না। আমরা কি করব, আমরা অপশন টেস্ট করব। অপশন টেস্ট করব কিভাবে, আমরা অপশনগুলোকে পাওয়ার 4 দিয়ে চেক করব। যদি এই রুটের ভিতরে -81 আসে তাহলে এইটাই আনসার। তাহলে চলো আমরা চেক করি, আমরা ব্রেকেট দিই, প্লাস প্লাস মাইনাস আছে, তোমরা প্রথমে প্লাস দিয়ে করবা, যদি প্লাস দিয়ে মিলে যায় তাহলে মাইনাস দিয়ে করার প্রয়োজন হয় না সাধারণত, তাও তোমরা যদি চাও তাহলে চেক করতে পারো। এখান থেকে 3/√2, আবার ব্রেকেট দিলাম, 1 প্লাস I দিই, এখান থেকে শিফট বা অন্য কিছু প্রেস করা লাগবে না, সরাসরি ENG তে ক্লিক করলে দেখো আই উঠে আসছে এবং ব্রেকেট আমরা ক্লোজ করলাম, পাওয়ার আমরা 4 দিই, সমানে ক্লিক করি, দেখো -81 চলে আসছে। দেখো এখানে যদি প্লাসের জায়গায় মাইনাস হতো, মাইনাস হতো, দেখো -81, দেখো এখানে যদি মাইনাস প্লাসের জায়গায় মাইনাস হতো, সবগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা করবা অবশ্যই, নিজেরা না করলে তোমাদের এগুলো মনে থাকবে না। দেখো এখানে -81 চলে আসলো, তার মানে এটা হচ্ছে এটার চতুর্থ মূল। দেখলে তো খুবই সহজে আমরা কিভাবে চতুর্থ মূল বের করলাম। এরপরে আমরা ষষ্ঠ মূল বের করে দেখাবো এবং আমার চ্যানেলে তো অবশ্যই আর্গুমেন্ট নির্ণয় বা জটিল সংখ্যা অধ্যায়ের যত ধরনের ম্যাথ আছে সবগুলো আমি তোমাদেরকে এক এক করে শিখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে যাবা এবং তোমাদের কোন অধ্যায়ের এমসিকিউ লাগবে সেগুলো তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবা এবং আমি এক এক করে তোমাদেরকে সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।